দেখছেন MS travel presents Probash Kantho prime news. মালয়েশিয়ায় কর্মরত প্রবাসী শ্রমিকদের জন্য শ্রমিক দুর্ঘটনা স্কিমের পাশাপাশি এবার থেকে কর্মস্থলের বাইরে সুরক্ষার জন্য সোশ্যাল সিকিউরিটি অর্গানাইজেশন সকসো প্রতিবন্ধী স্কিমটিও প্রসারিত করা হবে বলে জানিয়েছেন দেশটির মানব সম্পদ মন্ত্রী স্টিভেন সিম। গতকাল সোমবার সকসো সদর দপ্তরে যৌথ বৈঠকের পর সংবাদ সম্মেলনে এই তথ্য জানান মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রী স্টিভেন সিম। এ সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল। সংবাদ সম্মেলনে সিম বলেন, আমরা সম্মত হয়েছি বিদেশি কর্মীদেরও এই প্রতিবন্ধী স্কিমটি দেওয়া হবে, যা তাদের 24 ঘন্টা সুরক্ষা নিশ্চিত করবে। এর আগে মানব সম্পদ মন্ত্রী স্টিভেন সিম এবং স্বরাষ্ট্রমন্ত্রী দাতশ্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল প্রবাসী শ্রমিক ব্যবস্থাপনা সম্পর্কিত উভয় মন্ত্রণালয়ের মধ্যে যৌথ কমিটির বৈঠকে যৌথভাবে সভাপতিত্ব করেন। সিম আরও বলেন, মালয়েশিয়ায় কোনো বিদেশি কর্মী মারা গেলে সকসো কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি বা সিএসআর কর্মসূচির আওতায় তার দেহ ফিরিয়ে আনতে সহায়তা করবে। দেশটির মানব সম্পদ মন্ত্রী বলেন, প্রবাসী কর্মীদের জন্য প্রকল্পটি বাড়ানোর সিদ্ধান্ত বিদেশি কর্মীদের মৃতদেহ প্রত্যাবাসনের খরচে বছরে প্রায় 25.38 মিলিয়ন রিঙ্গিত সকসোর সাশ্রয় হবে। অন্যদিকে স্কিমের মাধ্যমে বিদেশি কর্মীরা মৃতদেহ দেশে ফেরত পাঠানোর খরচ মেটাতে 4,500 রিঙ্গিতে সুবিধা পাবেন। এছাড়াও এই প্রকল্পের মাধ্যমে বিদেশি কর্মীদের জন্য আরও সুবিধা অন্তর্ভুক্ত করা হয়েছে।
Di bawah pendekatan 3C yang kita perkenalkan dalam mesyuarat yang lepas, saya nak maklumkan bahawa daripada bermula 22 Mac 2023 sehingga 15 Mei 2024, JTK telah menerima aduan terhadap 105 syarikat yang melibatkan isu pekerja asing yang terabai. Ya, pekerja asing yang terabai termasuklah tidak diberi pekerjaan, tidak dibayar gaji dan tidak disediakan penginapan yang kondusif, melibatkan lebih kurang 12,789 pekerja asing.
Malaysia প্রবাসীদের জন্য প্রতিদিন দারুণ সব অফারে বিমান টিকিট দিচ্ছে MH global travels. Dhaka Kuala Lumpur Dhaka সহ বিশ্বের যে কোনো গন্তব্যে সুলভ মূল্যে আপনার টিকিটটি পেতে আজই চলে আসুন KL monorail central এর পাশে এনিউ সেন্টার বিল্ডিং এর অপোজিটে, অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আমাদের কাছে কল করুন, ঘরে বসে টিকিট কাটুন। এছাড়াও সংবাদ সম্মেলনে মাল্টিটায়ার্ড লেভি মেকানিজম জানুয়ারিতে কার্যকর করা হবে বলে ঘোষণা করেছেন দেশটির মানব সম্পদ মন্ত্রী স্টিভেন সিম। তিনি বলেন, প্রক্রিয়াটি চূড়ান্ত করার আগে কিছু বিবরণ মন্ত্রণালয়, অর্থনীতি মন্ত্রণালয় এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের দ্বারা যাচাই করতে হবে। বিশদ বিবরণে মন্ত্রিসভা বৈঠক উপস্থাপন করার আগে বিভিন্ন স্তরে লেভি থ্রেশহোল্ড, মান এবং সূত্র অন্তর্ভুক্ত রয়েছে। এ সময় উপস্থিত ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী দাতশ্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল। তিনি বলেন, বিদেশি কর্মীদের ব্যবস্থাপনার বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও মানব সম্পদ মন্ত্রণালয়ের মধ্যে যৌথ কমিটির বৈঠকে MTLM নিয়ে আলোচনা হয়েছে। এছাড়াও স্বরাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, মালয়েশিয়াতে আপাতত আর বিদেশি কর্মীর প্রয়োজন নেই। দেশটিতে মোট কর্মশক্তির 15% সর্বোচ্চ বিদেশি কর্মী রাখা যাবে এমন বিধানের ক্ষেত্রে সেই কোটা প্রায় পৌঁছে গেছে 15%। অতএব নতুন করে বিদেশি কর্মীর চাহিদা আপাতত মালয়েশিয়াতে নেই বলেও মন্তব্য করেন স্বরাষ্ট্রমন্ত্রী। Probash Kantho, news desk.